আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা অল্প দামে লোহার গ্রিল বানাতে চান তাদের উদ্দেশ্য ভিডিওটা করানো হয়েছে। আপনারা চাইলে খুব সস্তার মধ্যে গ্রিল বানাতে পারেন, কিন্তু আজকে কথা বলবো এই গ্রিলটা কত ফিট বাই কত ফিট এবং ওজন কত। আপনারা অবশ্যই ডিজাইনটা নিয়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং মতামত জানিয়ে দেবেন। যদি বা একটি লাইক দেন বা কমেন্ট করেন, অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানাতে ভালো লাগে। এই গ্রিলটা গ্যাপ করানো হয়েছে দুই ইঞ্চি ষাট সুতা, কিন্তু এই গ্রিলের সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট। আমরা যদি ওজন হিসাব করি, এটার ওজন হয়েছে চল্লিশ কেজি। অল্প দামে আমরা গ্রিল বানাই, একশো বিশ টাকা হিসাব করলে চার হাজার আটশো টাকা। আপনারা চাইলে কম রেটে গ্রিল বানাতে পারেন।